আবার স্নো পড়তেছে দেখছো, আবার ঠান্ডায় সব চারপাশে হয়ে গেছে। অনেক জোরে জোরে স্নো পড়তেছে সাফা। আমাদের তো বাসায় সবার অবস্থা খারাপ, জ্বর, কাশি, ঠান্ডা অনেক বেশি। এখন জোরে জোরে স্নো পড়তেছে, আবার বাইরের অবস্থা অনেক বেশি খারাপ।
আমাদের সকালটা শুরুই হয় হচ্ছে ওষুধ দিয়ে। একটু পর পর হচ্ছে ওষুধ খাওয়াতে হয়, আবার খাবার। এই বছর আর কি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে অসুস্থ হলে কেমন লাগে। আমাদের সবারই অবস্থা অনেক খারাপ, সারা শরীর ব্যথা হয়ে থাকতেছে। আর আমার মেয়েটা, ছোট্ট মেয়েটার অনেক কষ্ট হচ্ছে। তো সবাই দোয়া করবেন।
যে কিছুক্ষণের মধ্যে আবার স্নো পড়ে সব ভরে গেছে। বাইরের ওয়েদার আজকে আবার অনেক খারাপ। আমি হচ্ছে কাপড় মেলার পরে বালতিতে একটু পানি রাখছিলাম, ভাবলাম যে একটু পরে ফেলবো। এই হলো আমার পানি, কিন্তু বরফ হয়ে গেছে। বাইরের অবস্থা অনেক খারাপ ওয়েদার।
স্নো পড়তেছে এখন আবার। পানি রেখে গেছিলাম ফেলবো বলে, পুরো একদম জমে গেছে।
এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম হচ্ছে শুকনা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
না, এটা লেগেছিল, এইটা লেগেছিল।
আল্লাহ হাফিজ।
হুম, এটা দেখি তো কেমন।